ভাই, আমার সাথে বন্ধুত্ব করবেন? অবশ্যই, কেন নয়? বন্ধুত্ব পাকা?
হ্যাঁ।
তাহলে বন্ধুত্বের একটা মিষ্টি খান। হ্যাঁ, অবশ্যই, কেন নয়? দেখি আজ কার সাথে বন্ধুত্ব করা যায়। যাই তাহলে। ভাই, আমি বন্ধুত্ব করতে চাই।
ও, তাই নাকি? আপনি তো অনেক ভালো।
তো নেন, তাহলে বন্ধুত্ব করেন। ওই শালা দুষ্টু বন্ধু।
দুষ্টু বন্ধু, পরের দিন দেখা হবে তোর সাথে।
অবশ্যই, কেন নয়? বন্ধুত্ব পাকা?
হ্যাঁ।
তাহলে বন্ধুত্বের একটা মিষ্টি খান। হ্যাঁ, অবশ্যই, কেন নয়? ভাই, বন্ধুত্ব করবেন নাই?
হ্যাঁ, কেন নয়?
তাহলে ঠিক আছে, বন্ধুত্ব পাকা?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে বুকে আসুন আমার। ভাই, বন্ধুত্ব করবেন?
হ্যাঁ, অবশ্যই, কেন নয়?
তাহলে বন্ধুত্ব পাকা?
হ্যাঁ, বন্ধুত্ব পাকা।
তাহলে বন্ধুত্বের একটা উপকার করবেন?
হ্যাঁ, বন্ধুই তো বন্ধুর উপকার করে।
তাহলে আপনার বউটাকে আমাকে দিয়েন।
দাঁড়া শালা দুষ্টু বন্ধু।